আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা মুসলমান হিসেবে আমাদের কাজই হচ্ছে আমল করা। একজন মুমিন তো প্রশান্তি লাভ করে আমলের মধ্যে। সেহেতু আজ আমরা একটা ছোট্ট আমলের বিষয়ে কথা বলবো এবং আমল বলবো যেটা করলে রব্বুল আলামিন আমাদেরকে কবরের আযাব মাফ করে দিবেন। দেখেন, একজন মুসলমানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সে যখন মারা যাবে তখন তার কবরের আযাব প্রথমত তার যদি মাফ হয়ে যায় তাহলে বোঝা গেল সে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হয়ে যাবে। অর্থাৎ মুমিনের জন্য তো কবরের আযাব মাফ সেটা অনেক বড় কথা। তো এই কবরের আযাব তখন মাফ হয়ে যাবে যখন আমরা যদি ছোট্ট একটা আমল করি। সে আমলটি হচ্ছে আহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আহ সহিহ নাসাই শরীফের তিন হাজার আটশত উনচল্লিশ নম্বর হাদিসে যে কোনো মুসলমান যদি আহ প্রতি এশার নামাজ পড়ে সূরা মুলুক তিলাওয়াত করে তাহলে রব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটি আমল, প্রতিদিন এশার নামাজের পরে আমরা সূরা মুলুক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক এটা আমরা তিলাওয়াত করলে আমরা যদি মারা যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবরের আযাব মাফ করে দিবেন। আসুন আমরা সবাই মিলে এই আমল করি এবং কবরের আযাব থেকে আমরা মাফি চাই। রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।